ঘূর্ণিঝড় সরতেই এক ধাক্কায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়ল তাপমাত্রা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় সঙ্গে থাকছে অস্বস্তিকর গুমোট গরম। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও দক্ষিণের জেলাগুলিতে সেভাবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিন জেলায় আজ এবং আগামীকাল ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ঝোড়ো হাওয়ার সতর্কতা। শেষ দফার ভোটের দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। দক্ষিণের যে যে জেলায় ভোট রয়েছে সেই জেলাগুলিতেও বৃষ্টির দাপট থাকবে। এক তারিখে কেরলে প্রবেশ করবে বর্ষা। মূল ভূখণ্ডে বর্ষা প্রবেশ করার পরেই রাজ্যে কবে বর্ষা ঢুকবে সেই সম্পর্কে স্পষ্ট বার্তা দিতে পারবে আবহাওয়া দপ্তর।
মুভ করছে।
স্যার বলুন। যাবো।
ওকে,
যাবো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি ওয়েদার কেমন থাকবে, বর্ষা কবে মোটামুটি ঢুকবে একটু যদি বলেন।
হ্যাঁ ঠিক আছে। আগে আমি প্রথমে ওয়েদারটা এখন বুঝতেই পারছেন, আমাদের <clears throat> ওই যে ডিপ্রেস যেটা আপনার সাইক্লোনিক স্টর্ম ছিল, ওটা ধীরে ধীরে তার শক্তি ক্ষয় করে ডিপ্রেশন হয়েছে এবং উত্তর পশ্চিম দিকেতেই ওটা মুভ করছে এবং ওটা বাংলা এখনও পর্যন্ত ওটা বাংলাদেশে আছে। এবারে বাংলাদেশ থেকে ক্রস করে ওটা আপনার আমাদের উত্তর পূর্ব যে রাজ্যগুলি আছে ওখানেতে যাবে এবং তারপরে ওটি আরও উইক হয়ে যাবে ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে। আপাতত আমাদের যে সাড়ে এগারোটার যে অবজারভেশন, সেই সাড়ে এগারোটার অবজারভেশন অনুযায়ী ওটি অবস্থান করছে আপনার নর্থ ইস্ট বাংলাদেশ এবং অ্যাডজয়নিং মেঘালয়াতে, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা,
হ্যাঁ, ওটা তো বর্ডার না, বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ এবং মেঘালয় মেঘালয় মধ্যে।
মেঘালয় বর্ডার।
এটা তো এখন আর ডিপ্রে এটা তো এখন সাইক্লোনিক স্টর্মের না, এটা তো এখন একটা ডিপ্রেশন হয়ে গেছে। ডিপ্রেশন মানে অতটা অর্গানাইজ থাকে না, সেই জন্য অনেকখানা জায়গা কভার করে সাইক্লোনিক স্টর্ম হলে একটা কনসেন্ট্রেটেড একটা জায়গা ইয়ে করে থাকে আর কি, জায়গাতে কভার করে থাকে। তো বর্তমানে এটি নর্থ ইস্ট বাংলাদেশ এবং অ্যাডজয়নিং মেঘালয়াতে রয়েছে। আর ল্যাটিটিউড লংিটিউড হচ্ছে পঁচিশ দশমিক এক একানব্বই দশমিক আট ইস্ট, এবং এর রিলেটিভ পজিশন হচ্ছে নব্বই কিলোমিটার নর্থ অফ শ্রীমঙ্গল। বাংলাদেশের শ্রীমঙ্গল বলে একটি জায়গা আছে, তার তার উত্তরে নব্বই কিলোমিটার দূরে আছে এবং আমাদের চেরাপুঞ্জি থেকে কুড়ি কিলোমিটার দূরে সাউথ সাউথ ইস্টে আছে। আর আমাদের আগরতলা থেকে একশো পঞ্চাশ নর্থ নর্থ ইস্টে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে আছে এবং পঞ্চাশ কিলোমিটার সাউথ অফ শিলং, শিলংয়ের থেকে পঞ্চাশ কিলোমিটার সাউথে আছে। এবং শিলচর, আসামের শিলচর থেকে শিলচরের পশ্চিম উত্তর পশ্চিম north west and north west ডাইরেকশনে দিকে আপনার একশো দশ কিলোমিটার দূরে আছে এবং হাফলং হাফলং থেকে একশো কুড়ি কিলোমিটার পশ্চিমে আছে। এই হচ্ছে এর মোটামুটি রিলেটিভ পজিশন এবং সিস্টেমটি নর্থওয়ার্ড নর্থ ইস্টওয়ার্ডই মুভ করবে এবং তারপরে দুর্বল হয়ে আবার ওয়েলমার্ক লো প্রেসারে পরিণত হবে। ওয়েলমার্ক লো প্রেসারে পরিণত হবে কোথায় হবে? সেটি হবে আমাদের ইস্টার্ন আসাম এবং তার নেবার চারপাশের এরিয়াতে আজকের আজকের বিকেলের সন্ধ্যের মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের সিস্টেমটির গতিবিধি এবং বুঝতেই পারছেন সিস্টেমটি যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানি দূরে চলে গেছে, সাউথ বেঙ্গলের ওপর তো কোনো এফেক্ট নেই বলতে পারেন, তবুও নর্থ বেঙ্গলে আমরা আজকে একটুখানি হেভি রেনফলের ওয়ার্নিং রাখা হয়েছে। হ্যাঁ, হেভি রেনফল। এই হচ্ছে আপনার এই সিস্টেমটার ব্যাপারে। এইবার হচ্ছে রিগার্ডিং মনসুন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের Bharat India Meteorological Department long range ফোরকাস্টিংয়ের একটা আউটলুক আপনার এপ্রিল মাসে দিয়েছিল। লং রেঞ্জ ফোরকাস্টিংয়ের যে ফাইনাল যে ইয়ে সেটা আপনার মে মাসের লাস্টে পঁচিশ তারিখ না সাতাশ তারিখে প্রেস রিলিজ হয়েছে। I think it is twenty seven press release হয়েছে। এক মিনিট আমি একটু দেখে নিই। জেনারেলি আঠাশে মে হয়েছে, আঠাশে মে প্রেস রিলিজ হয়েছে। সেই প্রেস রিলিজ অনুযায়ী অনুযায়ী হচ্ছে যে এক মিনিট আমি একটু দেখে নিই। I think it is পঁচিশ তারিখে তো জেনারেলি হয়, let me see, generally পঁচিশ তারিখ হয়, একবার ঠিক দেখে নিই এটা কত তারিখ হয়েছে। নো, সাতাশ তারিখ হয়েছে, সাতাশ তারিখে এটা প্রেস রিলিজ হয়েছে। তো যা আমরা আগে বলেছিলাম আর কি, যে এবার long range forecasting forecast India Meteorological ডিপার্টমেন্টের লং রেঞ্জ ফোরকাস্ট অনুযায়ী এবছরের সাউথ ইস্ট মনসুনের সিজনাল অল ইন্ডিয়া যে রেনফল ওভার হচ্ছে অ্যাবাভ নর্মাল, আপনার অ্যাবাভ নর্মাল সেটা হচ্ছে আপনার hundred and six percent of the long time average with a model error, model error is your plus minus four percent, ঠিক আছে, hundred and six percent. So সুতরাং আমরা as a country as a whole আমরা অ্যাবাভ নর্মাল মনসুন এক্সপেক্ট করছি। এবারে আসা যাক আমাদের পশ্চিমবঙ্গ। আমরা আমাদের পশ্চিমবঙ্গ অ্যাবাভ নর্মাল যে ক্যাটাগরিটা দিয়েছে তার মধ্যে একটা জিনিস বলি, সেখানে সেখানে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াটি নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু বিলো নর্মাল টু নর্মালে বিলো নর্মালের প্রবাবিলিটি হচ্ছে ninety four percent. Below normal প্রেডিকশন করা আছে নর্থ ইস্টে। আদারওয়াইজ আপনার সেন্ট্রাল ইন্ডিয়া, পেনিনসুলার ইন্ডিয়াতে অ্যাবাভ নর্মাল রেনফল প্রেডিকশন হয়েছে এবং নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে নর্মাল রেনফল হয়েছে। আর ইস্ট ইন্ডিয়াতে যেটা বিলো নর্মাল রেনফল হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে যদি বলেন তাহলে পশ্চিমবঙ্গের পিকচারটা হচ্ছে এরকম। তো গোটা পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের যে সাদার্ন পার্টটা আছে সেখানে রেনফল হচ্ছে, সে রেনফলটা হচ্ছে বিলো নর্মাল। সেখানে মোস্টলি এই জেলাগুলি হয়তো এই জেলাগুলি অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা। এইগুলোতে আপনার আপনাদের আমি ছবি দেখাতে পারি, ছবি দেখলে আপনারা নিজেরাও মেক আউট করতে পারবেন যে কোন কোন জেলাগুলি আছে। হ্যাঁ, এটা এখন পাবলিক হয়ে গেছে, so it is not at all any classified document, এটা পাবলিক হয়ে গেছে। এই দেখুন হচ্ছে সিজনাল লেভেল, আমি একটু বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কোথায় গেল? হ্যাঁ, তুলছি তুলছি, দাঁড়ান, আপনারা যাতে ভালো করে দেখতে পান তারই ব্যবস্থা আমি করছি। এই দেখুন আমাদের পশ্চিমবঙ্গ দেখুন,
দাদা একটু তুমি পড়েন, তুমি পড়েন, আমি আগে নিয়ে নিই।
দেখবেন এই যে পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গে যেটা বলছে southern parts of South Bengal, ঠিক বলেছি কি না? Southern parts of South Bengal, ওখানে দেখুন সব হলুদগুলো আছে। তা তার মধ্যে কোন যে জেলাগুলো দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া বলছিলাম যেগুলো, ঠিক না, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এমনকি এখানে আপনার I think এখানে হাওড়া, হুগলি, কলকাতাটাও হয়তো ইনক্লুডেড। পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখুন। এবং তা এছাড়া আপনার যদি উত্তর, এছাড়া দক্ষিণবঙ্গের অন্য যে জেলাগুলো সেগুলো সব ব্লু, মানে হচ্ছে নর্মাল নর্মাল রেনফল রয়েছে, আপনি নর্মাল অ্যাবাভ নর্মাল রেনফল। আর ওপরে যদি যান, এটা হচ্ছে নর্থ বেঙ্গল। দেখুন নর্থ বেঙ্গলের এই যে দেখুন হলুদ মতো পোর্শনটা, এটা হচ্ছে so far I think it is South Dinajpur, এটা সাউথ সাউথ দিনাজপুরও কিন্তু হলুদ, হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এ বাকি সব জায়গাতে আপনার নর্মাল টু অ্যাবাভ নর্মাল। এই হচ্ছে আপনার ক্লিয়ার, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। সেখানে আমার হ্যাঁ এই যে পশ্চিমবঙ্গের ম্যাপটিতে হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল, এটা মনে রাখবেন। তার মানে দক্ষিণবঙ্গের যে দক্ষিণের জেলাগুলো আছে, রাদার I should say, এটা আপনি যদি ল্যাটিটিউডও দেখেন আপনি নিজে বুঝতে পারে যাবেন। এইখান থেকে যদি আমি একটা অ্যাপ্রক্সিমেটলি লাইন টানি, সেটা দেখলে মোটামুটি দেখবেন বাইশ কি তেইশ ডিগ্রি হচ্ছে, বাইশ কি তেইশ, তাহলে বাইশ টু তেইশ ডিগ্রি নর্থের সাউথে যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আপনার বিলো নর্মাল, এটা হচ্ছে সিজনাল বিলো নর্মাল রেনফলের সম্ভাবনা আছে আর কি, ঠিক আছে? তো কোনো কোশ্চেন এই এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
মানে বর্ষাটা অফিসিয়ালি কবে আসবে পশ্চিমবঙ্গে?
সেটা পরে, আগে এটা এটা আগে হোক, ঠিক আছে?
এটা ঠিক আছে।
আচ্ছা, এটা হলো। এরপরে বর্ষা এখন থেকে আপনি চিন্তা করছেন, বর্ষা আসার টাইম তো দশ তারিখে। হ্যাঁ, তা এখন তো মেনল্যান্ডেই বর্ষা আসেনি না, মেনল্যান্ডে বর্ষা আসার টাইম হচ্ছে এক তারিখে। মেনল্যান্ডে বর্ষা আসার পর যদি আমাদের নর্মাল ডেট পেরিয়ে যায়, then we should be worried না? এখন তো তার থেকে আমরা অনেক দূরে আছি।
এক তারিখ মানে জুনের এক তারিখ?
দশ।
আর দশ না উনিশ?
জুনের এক তারিখ আছে মেনল্যান্ড, মেনল্যান্ড ভারতের মেনল্যান্ডে কোথায় মনসুন থাকে? কেরালাতে। কেরালাতে হচ্ছে এক তারিখে। এখন কেরালা দিয়ে এখন আসেনি, কেরালা সম্বন্ধে আগে আগে আপনাদের জিজ্ঞেস করা উচিত, তারপর পশ্চিমবঙ্গ।